Hello নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। পুরো সকাল থেকে ব্লগ করা স্টার্ট করে দিয়েছি। এই রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না হবে ফ্রাইড রাইস চিলি চিকেন। কিভাবে বানাবো প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা দেখো, ফ্রাইড রাইসের চাল বসিয়ে দিয়েছে, বাসমতি রাইস। এই দেখো গরম হয়ে গেছে। এর মধ্যে দেওয়া আছে এলাচ, দারচিনি আর তেজপাতা, আর চাল দেওয়া আছে। মাংসটা নুন হলুদ মাখিয়ে দিয়েছি, তার উপরে কর্নফ্লাওয়ারটা দেওয়া হলো, আদা কুচি আর রসুন কুচি গ্রেট করে রাখা, সেগুলোকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমার বড়দি ভাই বানাবে এগুলো সব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। এখানে সব কিছু জিনিসগুলো গুছানো হচ্ছে। এই পেঁয়াজ কাটা হয়ে গেছে, গেট করে রাখা আদা রসুন, এই মাংসটা মাখানো হচ্ছে, ম্যাগনেট করে রেখে দেওয়া হবে। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। এই দেখো সানরাইজের গোলমরিচ।
মুখটা মুড়ি পড়ছে।
ফ্রাইড রাইসের জন্য এগুলো সব রেখেছি, এখনও কাটা হয়নি, কাটবো। সব জিনিসপত্র চলে এসছে। এই অল্প একটু ভিনিগার দিতে হবে, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। অল্প একটু সাদা তেল দিতে হবে।
আমি এবার দেখা যায় না।
অল্প একটুখানি দিতে হয়, বেশি দিলে ভালো লাগবে না। অল্প দিয়ে সুন্দর করে মাখিয়ে ম্যাগনেট করে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। একটুখানি লঙ্কা গুঁড়া,
কি তরকারি?
সব উপকরণগুলো এখানে সব আছে।
সাদা তেল দেওয়ার দেওয়ার কারণ হচ্ছে ভাতটা যাতে না ঘাটে।
কি গো দিদি, ওকে দিতে হবে নি?
হাফ ভাত হয়ে গেছে, দেখো ভাতটা তোমরা সবাই। আর একটু হবে। ভালো সেন্ট বেরোচ্ছে। ভাতটা পুরো রেডি হয়ে গেছে। এক কিলো চাল আছে, এক কেজি চাল আছে। কি হয়েছে বলো? এবার সব জিনিসগুলো সুন্দর করে বর্দি ভাই কেটে নিচ্ছে।
আমার ভুল গেল আরো কত এ না কি?
কি নিবে তুমি? কি নিবে বলো? কি নিবে?
আমার ছোট উল্টো।
কাজু কিশমিশ ফ্লাওয়ার,
আর তোমার
এটা রেড চিলি সস। গরম আছে, গরম আছে, ভাত গরম আছে। এটা হচ্ছে বাসমতি চাল। হাত দিচ্ছ কেন অতনু?
টমেটো রেখে দিয়ে আসতে হবে।
হ্যাঁ,
কি চাইছে যে মাছি, কি চাইছে দাও।
কি করে বল? যাবি?
গোলমরিচ।
গত ইয়ে পড়ে কিনা লিয়া।
কেন কি হয়েছে? এগুলো হচ্ছে বিমস, বিমস দিতে হয়।
এটা গাজর।
বিরিয়ানি তো
এই সব কিছু রেডি করা আছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, ডিমস, ক্যাপসিকাম আর গাজরটা কাটা হবে, এখনো হয়নি।
মা মা বিরিয়ানি বানিয়ে বিরিয়ানি আচ্ছা গাছ আচ্ছা।
কাজু কিশমিশ।
হ্যাঁ, কাঁচের গুলা রে পড়ে তো ভাঙিয়ে
আমাকে তো আমি যা
ফ্রাইড রাইসের জন্য এক কেজি চাল নিয়ে নিয়েছি, গ্রেট করে রাখা আদা রসুন, এগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে চিলি চিকেনের জন্য। এগুলো ফ্রাইড রাইসের জন্য কাটা হয়েছে।
রকম না সেটা তুমি রকম
এখানে ম্যাগনেট করা চিলি চিকেন মাখানো হয়ে গেছে চিকেনটাকে।
তুমি কিছু রকম আমার দেখা আমাকে একটু দেখা আমি।
কড়াইতে তেল বসানো হয়ে গেছে, দুটো কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। একটাতে চিলির চিকেনের পকোড়াগুলোকে ভেজে নেওয়া হবে, আর একটাতে ফ্রাইড রাইসের রাইসের সবজিগুলো ভাজা হবে। দুটো কড়াই গ্যাসে বসানো হয়ে গেছে। এটা ম্যাগনেট করা চিকেনটাকে দেখো তোমরা সবাই কত সুন্দর হয়ে গেছে। এই দেখো তোজো রান্নাঘরে চলে এসছে, কিভাবে রান্না হচ্ছে তোজো দেখছে। সব সবজিগুলো একসঙ্গে ভাজা হচ্ছে। আর এখানে তেল গরম হচ্ছে, চিলির পকোড়াগুলো ভাজা হবে। প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কিভাবে ফ্রাইড রাইস চিলি চিকেন বানাচ্ছি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
মজা।
টি অতনু তোজো কি করছে দেখো, রিলস ভিডিও বানাচ্ছে। ঠিক আছে, এই গুড্ডি রিলস ভিডিও বানাচ্ছে। তনু শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তোজো কি করছে দেখো, তোজো তার দাদার সঙ্গে মোবাইল দেখছে।
তোদের সঙ্গে আমিও চলে এলাম।
কি করছো গুড্ডি?
এক্ষুনি রিলস বানাচ্ছিলাম, রিলসটাকে ছেড়ে এই যে তোদের সঙ্গে একটু দুষ্টু করছি।
এখানে সব উপকরণগুলো পুরো রেডি করা হয়েছে। এখানে তেল গরম হয়ে গেছে, চিলি চিকেনের জন্য পকোড়াগুলো ভাজা হচ্ছে। এই দেখো
পকোড়া ভাজা।
গুড্ডি একটু রান্নাতে হেল্প করে দিচ্ছে, দুটো কড়াই তো বসিয়ে দিয়েছে, সেই জন্য আমি তো ক্যামেরা করছি, গুড্ডি গুড্ডিও হেল্প করছে। এই পকোড়া ভাজা হয়ে গেছে, চিলির পকোড়াগুলো গুড্ডি তোজো অতনু মিলে সবাই খাচ্ছে। আমার কি করছে দেখো, দিশা ফোন দেখছে। এরা সবাই দুষ্টুমি করছে।
দেখো না, এই আমার ছবি ছাড়বো না, আমি যখন দাঁড়িয়ে
আর খাবেন
না ফ্রাইড রাইসের ভাজাগুলো হয়ে গেছে। ক্যাপসিকাম, গাজর আর বিনস তিনটা একসঙ্গে মিশিয়ে ভাজা হয়ে গেছে। এখানে চিলির পকোড়াগুলো ভাজা হচ্ছে,
কত আর কত সময় আর কত সময় লাগবে? আর
চিলি চিকেনের পকোড়াগুলো ভাজা হচ্ছে।
আমার ফোন কেন এগুলো করবি? দিদার কত সময়
কড়াইতে ঘি দেওয়া হচ্ছে, ঘি দিয়ে ফ্রাইড রাইসটা বানানো হবে। এর জন্য সব আনাজগুলো, কেটে রাখা আনাজগুলো ভাজা হয়ে গেছে।
দিয়েছি
গোটার ঘির মধ্যে গোটা এলাচ দিয়ে দেওয়া হয়েছে, তারপর কাজু কিশমিশ দিয়ে দেওয়া হয়েছে। এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আর চিলি চিকেনের জন্য চিকেনগুলো ভাজা হচ্ছে ভালো করে।
দেখো তুমি যে খাইলে মা গো।
এবার ভাতটা দিয়ে দেওয়া হলো। এক কেজি চাল আছে, বাসমতি চাল দিয়ে ভাত। ফ্রাইড রাইসের জন্য ভাতটাকে ভালো করে নেড়ে নিতে হবে যাতে লেগে না যায়। ভাতটা হালকা করে ভাজা হয়ে গেছে। এর উপরে কেটে রাখা আনাজ ভাজাগুলো দিয়ে দেওয়া হলো। কি বদমাশ এইসব,
একটা লিস্ট করছি, একটা লিস্ট কইলি, একটা লিস্ট।
যা যে এভাবে সুন্দর করে নাড়তে হবে যাতে না লাগে কড়াইতে। ভালো করে ভেজে নিলে ভালো হয়।
করে মিষ্টি দিতে হবে।
অল্প অল্প করে মিষ্টি কেউ যদি খায় তাহলে অল্প করে মিষ্টি দিতে হয়। আমরা আমাদের ঘরে মিষ্টি খাওয়া হয়, এই জন্য অল্প করে দেওয়া হয়েছে। তোমরা পারলে দিবে, না হলে দেওয়ার দরকার নেই। ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আমাদের বাচ্চারা একটু মিষ্টি খেতে ভালোবাসে, এই জন্য অল্প একটু দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয়নি। কেউ যদি খাও দিবে, না হলে দেওয়ার দরকার নেই। এবার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। উপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। এবার গোলমরিচের গুঁড়ো দিতে হবে একটু অল্প পরিমাণে, দিলে পুরো রেডি। আর উপর থেকে একটু ঘি দিয়ে দিতে হবে। ফ্রাইড রাইস পুরো রেডি হয়ে গেছে। এবার হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছি যাতে গরম থাকে সুন্দর, এই জন্য হাঁড়ির মধ্যে রেখে দিচ্ছি। ফ্রাইড রাইসটা পুরো রেডি হয়ে গেছে। দেখো তোমরা কি সুন্দর হয়েছে। এবার ঢাকা দিয়ে রেখে দিব। এবার চিলি চিকেনটা বানানো হবে। চিকেনগুলো ভাজা এখনও কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। পুরো কমপ্লিট হয়ে গেলে তারপর চিলি চিকেনটা হবে।
রেডি হয়ে গেছে। এরপর পর তেল গরম হওয়ার পর আদা রসুন কুচি দিয়ে তারপর ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে।
এবার তেলের উপরে আদা রসুন কুচি।
একটু ভাজা ভাজা হবে, তারপর চিকেনগুলো দেওয়া হবে। এবার সুন্দর করে ভাজতে হচ্ছে, একটু টাইম লাগছে, হয়ে যাবে তাড়াতাড়ি। ভাজা একটু হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে দেওয়া হবে। হালকা একটু লাল লাল হবে, দিলে খেতে যেমন টেস্টি হবে। এবার টমেটোটা দিয়ে দিলাম। কি হয়েছে? উপর থেকে একটু নুন দিয়ে দেওয়া হয়েছে। এবার একটু জল নিয়ে মশলাগুলো মিক্সড করে নিতে হবে। তারপর কি সেটা কি বল?
এটা ইয়ে Chilli sauce.
চিলি সস। এবার অল্প, তারপর কি দেব? এটা কি?
Soya sauce, soya sauce.
Soya sauce. কি সুন্দর ক্যাপ করা আছে দেখছো? বাবা রে, পুড়িয়ে যাবে নি? কমনই আছে গ্যাস। তারপর সয়া সস দিয়ে দিচ্ছি।
ভিতরে ছিপাটা পুড়িয়ে।
ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর টমেটো সস দিব। তো দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে এইভাবে। তারপর কড়াইতে দিয়ে দিব।
হয়ে গেল চিল্লি চিকেন।
টমেটো সসটা একটু বেশি দিলে মিষ্টি মিষ্টি হয়, বাচ্চারা খেতে খুব ভালো হয়। আমার তোজো কিভাবে খাচ্ছে দেখো, টমেটো সস খেতে খুব ভালোবাসে। এইভাবে একটু নেড়ে নিতে হবে যাতে না লাগে। তারপর ফুটলে, এবার ফুটলেই চিকেন পকোড়া পকোড়াগুলো দিয়ে দিব। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিতে হবে, পরিমাণ মতো একটু লবণও দিতে হবে। এই একটু লবণ দিতে হবে।
দিলে ভালো টেস্ট হয়। কালারটা কিভাবে এসছে দেখো, ফুটলে আরও ভালো কালার হবে। একটু রেড চিলি পাউডার দেওয়া হয়েছে। কালারটা আছে, এটা পুরো লাস্টে ফিটিয়ে দিয়ে দিতে হবে, দিলে গেভি গেভি হবে ভালো করে। ফুট উঠে গেছে, আর একটু ফুটলে টকবক করে তারপর এই ভেজে রাখা চিকেন, কেজি চিকেন আছে ভেজে রাখা, এগুলো সব দিয়ে দিব। এই চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। এই ভেজে রাখা সব চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এভাবে নেড়ে নিতে হবে।
না, তরকারি
কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে, অল্প পরিমাণ জল দিয়ে তার উপর থেকে দিয়ে দিব। ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে বেলা পাকিয়ে না যায়।
টকভাটা দিয়ে দিলাম।
এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ফুটাতে হবে, দিলে ভালো গেভি গেভি হবে, সুন্দর খেতে হবে। এই দেখো কি সুন্দর হয়ে গেল, দেখো দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও সেরকম সুন্দর হবে। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দেখো কিভাবে হয়ে গেল, পুরো গ্রেভি হয়ে গেল। এবার চিলি চিকেনটা দেখো কি সুন্দর হয়েছে, পুরো লাল লাল সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে নিব। এবার উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিব, তারপর নামিয়ে নিব। তোমরা দেখো উপর উপর থেকে ধনে পাতা পাতা কুচি দিয়ে দিলাম।
উপর থেকে একটু ধনে
এবার নামিয়ে নিব, একটু না নাড়া নাড়াছড়া করে। এবার দেখো এইভাবে এইভাবে তোমরা করে খাবে, খুব দারুণ, যেরকম কালার হয় সেরকম টেস্টি হয়। আমাদের মতো এরকম সুন্দর চিলি চিকেন বানিয়ে খাবে তোমরা সবাই বন্ধুরা। ফ্রাইড রাইস এবার সবাই খেতে বসে যাব। সব রেডি করে নিয়েছি, এবার খেতে বসে যাব।
হ্যালো গাইস, হ্যালো ফ্রেন্ড,
এবার সবাই খেতে বসে গেছে। এদের এবার সবাই খাবো মিলে।
কি খাবার
এই দেখো তোজো খেতে বসে গেছে। তোজো চিলি চিকেন নিয়ে নিয়েছে, ফ্রাইড রাইস নিয়ে নিয়েছে, এবার তোজো খাবে। তোজো বলো কেমন হয়েছে, বলো কেমন রান্না হয়েছে? তনু খেতে বসে গেছে। এই গুড্ডি খেতে বসে গেছে। গুড্ডি কেমন রান্না হয়েছে বলো, ভালো হয়েছে?
আমাকে দেখে বলছে
এবার আমিও বসে গেছি।
আমাকে দে, ক্যামেরাটা দিয়ে
এবার সবাই মিলে খেতে বসে গেছি।
আমাকে দেখিয়ে বলে দেখি একটু টান দিয়ে দেবা।
দেখি তোমার এ দিশা খাচ্ছে, এটা আমার দিদিভাই খাচ্ছে।
বাবু কি নিবে?
ঠিক আছে, খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই খাচ্ছি আমি। হ্যাঁ, খুব দারুণ হয়েছে, খুব সুন্দর টেস্টি হয়েছে। খাওয়া শেষ হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।